আসসালামু আলাইকুম। সাভার সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন সেনা পাবলিক স্কুল ও কলেজ, সাভার সেনানিবাস, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেনা পাবলিক স্কুল ও কলেজের স্কুল ও কলেজ শাখায় নিম্নবর্ণিত পদে সংক্রান্ত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সেখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 1, পদের নাম ও বিষয় এবং পদসংখ্যা। পদের নাম হলো প্রভাষক, ইংরেজি ভার্সনে। এখানে আপনার একজন লোক নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে নবমতম গ্রেডের। শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 3.30 সিজিপি এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তারপর এখানে আছে ক্রমিক নম্বর 2, পদের নাম প্রদর্শক, পদার্থবিজ্ঞান বিষয়ে একজন এবং রসায়ন বিষয়ে একজন এবং জীববিজ্ঞান বিষয়ে একজন শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রদান করা হবে 10তম গ্রেডের। সো তারপর আছে 3 নম্বর ক্রমিকে সহকারী শিক্ষক ইংরেজি ভার্সনে বাংলা বিষয়ে একজন, ইংরেজি বিষয়ে একজন, গণিত বিষয়ে একজন, বিজ্ঞান বিষয়ে একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে দুজন, নৃত্যকলা বিষয়ে একজন, চারু ও কারুকলা বিষয়ে একজন শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। এই পদের বেতন এখানে আপনার 10তম গ্রেডের বেতন প্রদান করা হবে। ক্রমিক নম্বর 2 এবং 3 নং পদের জন্য শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 3.30 সিজিপি পেতে হবে। ন্যূনতম বাংলা ইংরেজি বিষয়ের জন্য স্নাতক পর্যায়ের সংশ্লিষ্ট বিষয়ে 300 নম্বর থাকতে হবে। নৃত্যকলা বিষয়ের জন্য যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ নৃত্য বিষয়ে পারদর্শী ও নৃত্যকলায় ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সো এখানে আপনার সকল পদের জন্য বেতনের পাশাপাশি সকল পদের জন্য প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী ভাতাদি যেমন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, উৎসাহ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সো এখানে সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো প্রার্থীর বয়স 27 জুন 2024 খ্রিস্টাব্দের মধ্যে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর সমগ্র শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। সর্বনিম্ন আপনার দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। তো আপনার আবেদন করতে হবে ডাকযোগে। তো ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই আপনার সাভার সেনানিবাস বরাবর প্রভাষক পদের জন্য আপনার আবেদন ফি বাবদ 700 টাকা ও প্রদর্শক এবং সহকারী শিক্ষক পদের জন্য আবেদন ফি বাবদ 600 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষকতা যোগ্যতা সনদ এবং প্রার্থীর 2 কপি রঙিন ছবি সত্যায়িত হতে হবে। অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতার সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রার্থীর পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সাথে আপনার একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। সো এখানে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন কারিকুলাম বিটার্স, এরকম একটি আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে।
আপনার কলেজ ওয়েবসাইট থেকে। তারপর আপনার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। আবেদন ফর্মটি পূরণ করে আপনার প্রয়োজনীয় কাগজপত্র আবেদনপত্রের সাথে ডাকযোগে প্রেরণ করতে হবে। কুরিয়ার সার্ভিস বা আপনার ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 27 জুন 2024 খ্রিস্টাব্দের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। অধ্যক্ষ সেনা পাবলিক স্কুল ও কলেজ সাভার সেনানিবাস বরাবর আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন প্রেরণ করবেন। তো প্রার্থীকে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। সো এখানে দেখতে পাচ্ছেন লিখিত, মৌখিক ও ডেমনস্ট্রেশন পরীক্ষার তারিখ ও সময় প্রার্থীদের মোবাইল নম্বর এবং মোবাইল ফোনে SMS বা ইমেইলে জানিয়ে দেওয়া হবে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।